কেজি আছে, এক কেজি ছয়শো গ্রাম আছে। লাল না বাবা, মা ধর না, মা ধর না, না না, ফ্রিজে মাছ এটা কোনো সমস্যা না বাবা, এটা কোনো সমস্যা, এটি পদ্মার মাছ। এ দেখেন, দেখছেন, এটা ফ্রিজে যদি কেউ যদি কোলেস্ট্রল মাছ তো আমি এটা মাংনা দিব আপনার, আমি সেলিস করলাম আপনার আমি।
দর্শক, চলে আসলাম ঢাকা কারওয়ান বাজার ইলিশের বাজারে। এখানে বিভিন্ন ধরনের ইলিশ এবং অন্যান্য মাছ পাওয়া যায়।
এটা কালার এরকম
খুব সকাল সকাল চলে আসতে হবে আপনাদেরকে মাছ নেওয়ার জন্য ঢাকা কারওয়ান বাজারে।
গোল্ডেন, গোল্ডেন কালার। এটা ছাব্বিশশো পঞ্চাশ, আর এটা এক কেজি ছয়শো গ্রাম, এটা বত্রিশশো পঞ্চাশ।
ইলিশ এখন বাজারে খুব কম, তো যারা এখনো ইলিশের স্বাদ নিতে চাচ্ছেন তারা অবশ্যই সকাল সকাল চলে আসতে হবে ঢাকা কারওয়ান বাজার। তো আপনারা জানেন ভাইরাল সেই বাসার ভাই বারো মাসই ইলিশ মাছ বিক্রি করে থাকে বাসার ভাই। তো আমরা আজকে দেখি বাসার ভাইয়ের সাথে কথা বলে কেমন দামে আজকে বিক্রি করতেছে ইলিশ। বাসার ভাই কেমন আছেন ভাইয়া?
ভাই আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আহ আনসিজনে কেমন যাচ্ছে ইলিশের বাজার? এখন তো সিজন না, মোটামুটি
আমরা তো ভাই বসন্তের কোকিল না, আমরা সারা বছরই একই আমাদের।
সারা বছর, কিন্তু ইলিশ তো এখন কম বাজারে,
ইলিশ কম, হ্যাঁ কম থাকলে আমরা ইলিশ মাছই বেশি ভাই, অন্য কোনো মাছ বিক্রি করি না ভাই।
অন্য কোনো মাছ বেচেন না। আর আপনি তো কারণ বাজারের কমন মানুষ।
বারো মাস আল্লাহ বাঁচায় রাখে।
এখন বড় সাইজটা এখন কত চলতেছে ভাইয়া?
এই যে এক কেজি পাঁচশো গ্রাম ছয়শো গ্রাম আছে, এটা পঁয়ত্রিশশো কেজি ব্যস্ত আছি।
বাজার ভাই এটা কত চলতেছে? পঁয়ত্রিশশো।
হ্যাঁ
ও রে বাবা, এটা কোন জায়গার ইলিশ?
এটা ভাই সত্যি কথা কইতে গেলে এটা ভাই বরিশালের মাছ,
বরিশালের মাছ। আচ্ছা, আর এটা সাইজ কেমন ভাইয়া?
এটা চারশো সাড়ে চারশো গ্রাম, হ্যাঁ কেজি বারোশো।
একদম কাঁচা না? এটা কত চলে ইলিশ? বারোশো চলতেছে।
হ্যাঁ ভাই
আচ্ছা আচ্ছা, বারোশো টাকা কেজি চলতেছে ইলিশ এখন বর্তমানে,
ওনা নেবেন ভাই, এক দাম ফেলে চোদ্দশো নেবেন, একদম বারোশো। ইউটিউবে ইয়া দিছে আপনার ফেসবুক, একদম বারোশো।
একদম বারোশো টাকা চলতেছে সাইজ। আর বাসার ভাই এটা চলে কত? এটা সাইজ কেমন?
এটা ভাই এক কেজি আছে ভাই, এটা চলে তিন হাজার টাকা কেজি ভাই,
এটা কেমন চলে? তিন হাজার চলে। এক কেজি সাইজের ইলিশ তিন হাজার টাকা আজকের বাজারে।
এক কেজি একশো গ্রাম এক কেজি।
এক কেজি একশো গ্রামে এক কেজি তিন হাজার টাকা চলতেছে আজকের বাজারে। তো আপনারা যারা নিতে চান সরাসরি চলে আসবেন ঢাকা কারওয়ান বাজার। তো বাসার ভাই, যারা ইলিশ মাছ নিতে চায় সকাল সকাল চলে আসতে হবে ঢাকাতে নাকি কারওয়ান বাজারে?
হ্যাঁ আমার নাম নাম্বারটা হচ্ছে zero one seven one seven double three four three zero six.
আচ্ছা,
আমি বাসার ভাই কারণ বাজার। এই সময়তে যে কোনো সময় ইনশাল্লাহ ফোন করবে, আমি মাছ দেওয়ার জন্য প্রস্তুত আছি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আপনারা যারা মাছ নিতে চান এই নাম্বারে বাসার ভাইয়ের সাথে যোগাযোগ করে মাছ নিতে পারবেন। সরাসরি চলে আসবেন ঢাকা কারওয়ান বাজার বাসার ভাই দোকানে। তো ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ ভাই।